সিতাইয়ের শিঙ্গিমারি নদীতে দুই কিশোর তলিয়ে যাওয়ায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। সাগরদিঘির কামতেশ্বরী ব্রিজের নিচে শিঙ্গিবাড়ি নদীতে স্নান করতে গিয়ে দুই কিশোরে তলিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এদের মধ্যে একজনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়, অপরজনের সন্ধান এখনও পাওয়া যায়নি। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে আজ বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ কামতেশ্বরী সেতুর নিচে। নিখোঁজ ও আহত দুই কিশোরের বাড়ি ব্রহ্মোত্তর চাত্রার দেওখাতা গ্রামে। আহত কিশোর বিদ্যুৎ বর্মন, বয়স 18-কে দ্রুত উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে তার সঙ্গী ঋষিকেশ বর্মন, বয়স 17, এখনও নিখোঁজ। ঘটনার খবর পেয়ে সিতাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং উদ্ধার কাজ চলছে বলে খবর। তবে এই খবর লেখা পর্যন্ত ঋষিকেশ বর্মনের কোনো সন্ধান মেলেনি। স্থানীয় বাসিন্দারা জানান, বর্ষার আগে নদীর জলস্তর কম থাকলেও কিছু স্থানে গভীর খাদের মতো অংশ রয়েছে, যা স্নানের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশাসক এবং স্থানীয় বাসিন্দারা একসঙ্গে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন খবর লেখা পর্যন্ত।
সংলগ্ন এলাকায় শিঙ্গিমারি নদীতে দুজন নাকি তলিয়ে যায়। এই ঘটনা প্রসঙ্গে কি জানেন আপনি?
বিষয়টা হলো, আজকে বারুণী স্নান মানে গঙ্গার স্নান, সেই উপলক্ষে বাচ্চা চার পাঁচজন ওরা নদীতে স্নান করতে আসছে। এসে ওই দুইজন ডুবে গেছে, তার মধ্যে একজনকে পাওয়া গেছে, আর একজন এখনও হদিশ পাওয়া যাচ্ছে না।
তল্লাশি চলছে?
আর তল্লাশি চলছে।
প্রশাসনের লোক কি আছে এখানে?
হ্যাঁ, প্রশাসনের লোক আসছে, সবাইকে বলা আছে, তারাও তদারকি করতেছে।
ওদের পরিচয় বাড়ি?
আচ্ছা, যাকে পাওয়া গেছে সে কি জীবিত ছিল নাকি?
জীবিত আছে।
তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
সিতাই হসপিটাল।
আচ্ছা, ওদের পরিচয় যা পাওয়া গেছে?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম স্বপন রায়।
বাড়ি?
দেওখাতা, ব্রহ্মোত্তর গ্রাম পঞ্চায়েত দেওখাতার মেম্বার।
আর ছেলে দুটি কি হয় আপনার?
ছেলে আমার ভাইস্তে আর কি সব।
সাগরদিঘিতে ঘাটে একটা ঘটনা ঘটলো, আপনি এ ব্যাপারে কি জানেন?
হ্যাঁ, সাগরদিঘি ব্রিজ। আমি ওই তো আমরাও স্নান করতে আসছি, স্নান করিয়ে আসার পরে শুনতেছি যে ওই যে চারজন নাকি পাঁচজন ছেলে একসাথে স্নান করার জন্য নামছে, নামার পরে দুইজন নিখোঁজ। এবার ওই উদ্ভিদ হচ্ছে, ওই একজনকে উদ্ধার করছে আর একজন।
একজনকে যে পাওয়া গেছে তিনি কি জীবিত ছিল?
হ্যাঁ হ্যাঁ, জীবিত, হসপিটালে পাঠিয়েছে কুচবিহার।
সিতাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে।
হ্যাঁ, সেটাই থেকে নাকি কুচবিহার রেফার করলো, এই মাত্র শুনে গেল।
আচ্ছা,
কত দূর কি
যাকে পাওয়া যায়নি তাকে কি আপনি জানেন?
যাকে পাওয়া, হ্যাঁ আমি জানি, আমার বাড়ির পাশাপাশি।
কি নাম তার?
ঋষিকেশ বর্মন, সম্ভবত 9-10 হবে।
কিসে পড়ে? 9-10। আপনার বাড়ি?
আমার বাড়ি এই বিয়ে চত্বর।
আপনার নাম?
দীনবন্ধু রায় সরকার।
ধন্যবাদ।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.